আজ পুলিশ বিএনপি জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠেঙ্গায় এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে কথা ঠিক কিনা এগুলি মনে মনে রাখতে হবে এগুলি ইতিহাস এগুলি ইতিহাস আমি কি বাড়াই বলছি না ঠিক বললাম এই পুলিশরাই দেখে রেখে এরাই আজকের যে স্বরাষ্ট্রমন্ত্রী কালকে দেখবেন পিটানে ছলায় ক্ষমতায় যদি না থাকে হসপিটালে শুয়ে আছে। এগুলি তো আমরা পত্রিকায় দেখি ছবি শুদ্ধ দেখি। কথা ঠিক কিনা? এগুলি আমি বললাম কেন? এই জন্য বললাম ইতিহাস ভুলে যাওয়া উচিত না। ক্ষমতায় দম্ভে পাগল হয়ে যাওয়া উচিত না। আল্লাহ পাক বলেছেন লিনান যুরাকুম কাইফা আমালুন। ক্ষমতায় দিয়ে আমি দেখি আমলটা কি করো তোমার আমলটা কি হয়